নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাদপন্থীদের আস্তানা এই বাংলায় হবে না। ইসলামাবাদে হামলা কেন? নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা সকলেই জানি আজকে দাওয়াত তবলীগকে কলুষিত করার জন্য সাদপন্থী এবং মোল্লা সাদের অনুসারীরা সারা বিশ্বে এই চক্রান্ত চলছে। আমরা সকলেই জানি দুই হাজার আঠারো সালে টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামকে হাজার হাজার উলামায়ে কেরাম প্রহার করে অনেককে হত্যা করা হয়েছে। আবার দুই হাজার চব্বিশ সালে সতেরো ডিসেম্বর রাত্রিবেলায় ঘুমন্ত উলামায়ে কেরাম, ঘুমন্ত তবলীগের সাথীরা ঘুমন্ত ঘুমন্ত ছিল। ওই মুহূর্তে রাতের তিনটের দিক দিয়ে সন্ত্রাসী বাহিনী, সাদ বাহিনী অতর্কিত হামলা করে আমাদের তিন সাথীকে শাহাদাত বরণ করা হয়েছে। আমরা সকলেই জানি আমরা তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, ইতিমধ্যে দুজনকে গ্রেফতার করা হয়েছে। সুতরাং আরো যারা রয়েছে এই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করেছে তার হুকুমদাতা, তাদেরকে অতি সত্বর গ্রেফতার করতে হবে। এবং কাকরাইল মসজিদ ওলামায়ে কেরাম নেতৃত্বে চলবে, আর সাদ তবলীগকে ছাড় দেওয়া হবে না। ইজতেমার মাঠ, যে ইজতেমার ওলামায়ে কেরাম রক্ত করছে, আমরা দাওয়াত তবলীগের সাথে শাহাদত বরণ করছে, সেই মাঠে সাদপন্থীদের কোন ইজতেমা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং শুধু তাই না, সারা বাংলাদেশে তাদের কোনো কার্যক্রম কোন মসজিদে করতে দেওয়া হবে না। সর্বশেষ কথা, মেলান্দর মাটি ওলামায়ে কেরামের ঘাঁটি, মেলান্দর মাটি মাদ্রাসা ওলামায়ে কেরাম দিনদারের ঘাঁটি। শুধু তাই না, মেলান্দ বাজার এমন কোন দোকান নাই তাও তবলিগের সাথী নাই। মেলান্দ বাজার এমন কোন দোকান নাই যে দোকান টেলিভিশনও নাই। এই পরিবেশ সুন্দর একটা পরিবেশ মেলান্দ মেলান্দ বাজারে রয়েছে। সুতরাং মেলান্দ বাজার সহ আশপাশের যত এলাকা রয়েছে, এই এলাকায় তো নাটক নামে কোন বেহায়াপনা, নির্লজ্জ এবং কোন অশ্লীলতা এবং গাঁজা মদ কোনো কিছু করতে দেওয়া হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা সকলে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে তার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। সকলেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করেন, দাওয়াত তবলীগের হেফাজত করেন। এবং আমার বিশ্ব ইজতেমা জানুয়ারি একত্রিশ তারিখ, ফেব্রুয়ারি এক তারিখ, দুই তারিখ আমরা সকলে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।